পানি নামতেছে এদিকে।
এটা হলো বগুড়া থেকে পীরগাছা রোডের পাশেই ছোট্ট একটা সুইচ গেট। সুইচ গেটটা আসলে অনেক সুন্দর। রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম। দেখার পরে ভাবলাম যে একটু ছোট্ট করে একটা ভিডিও করে নিয়ে যাই। এই তো সৌজন্য, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সৌজন্যে বসার জন্য ব্যবস্থা করেছেন ওনারা। এই সাইডেও বসার জন্য জায়গা করা আছে। এই তো হলো নদীটা, আর এইটা হলো এই মিনি সুইচ গেট। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর লাগছে। ভিডিওটা দেখে যারা আসবেন, মনে হয় আপনাদেরও ভালো লাগবে অবশ্যই।